আমাদের এবারে প্যাক হচ্ছে, লেগ পিস দেবে। হ্যাঁ, এটা হলো আমাদের রাতের ডিনার, চিকেন লিট্টি। চিকেনটা ট্রাই করি। আমি এখন চলে এসেছি রানীগঞ্জের রাজবাড়ি শিয়ারশোলে। এখানে আমি খবর পেয়েছি যে মনাই বললো যে ফার্স্ট টাইম এখানে চিকেন লিট্টি পাওয়া যাচ্ছে। তো আজকে ভাবছি রাত্রেবেলায় এটাই ডিনার করব, সেই জন্য নিয়ে এলাম। তোমাদেরও দেখাবো কত দাম আছে, প্লেটে কটা থাকে, কি থাকে, সমস্ত কিছু দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর চিকেন লিট্টি কেমন সেটা বাড়িতে যাব, বাড়ি গিয়ে খেয়ে তারপরে বলতে পারবো। এখানে তো খাবো না, প্যাক করে নিয়ে যাচ্ছি বাড়ি। আমাদের রানীগঞ্জে নতুন দেখলাম এইটা যে চিকেন লিট্টি বিক্রি হচ্ছে, যেটা ঝাড়খণ্ডের প্রচুর ফেমাস, একদম ফার্স্ট টাইম দেখলাম এটা।
ये गर्म करना पड़ेगा।
कितना देर खुला रहेगा?
खुला दस बजे तक।
दस बजे तक।
কত করে প্লেট একটু বলে দাও তো।
প্লেট একশো চল্লিশ টাকা, হাফ প্লেট সত্তর টাকা।
আমাদের দাও তিন প্লেট দিয়ে দাও। এক প্লেটে কয় পিস চিকেন আসবে?
এক প্লেটে দুটো চিকেন, দুটো লিটি।
দুটো চিকেন দুটো লিট্টি দিয়ে এক প্লেট। দারুণ, এটা ফার্স্ট টাইম আমাদের রানীগঞ্জে দেখলাম। তো এটা সিয়ারসোল রাজবাড়িতে প্রত্যেকদিন খোলা থাকে। আমি ফার্স্ট টাইম দেখে আর লোভ সামলাতে পারলাম না, চলে এসেছি। দেখো যারা রানীগঞ্জে তারা জানবে সিয়ারসোল রাজবাড়িতে এটা খুব সুন্দরভাবে মেনু কার্ড এখানে, এই যে চিকেন লিট্টি মেনু কার্ড।
हम्म फ्राइड राइस सात तारीख से चालू है।
सात तक।
अभी लड़का लोग गाँव गया थोड़ा।
এই যে চিকেনের গ্রেভির ভিতর চলে গেল লিট্টি। লিট্টিগুলো কিন্তু ভেঙে ভেঙে দিচ্ছে যাতে গ্রেভিটা একদম সুন্দর করে লিট্টির ভেতর পুরো ঢুকে যায়।
दोनों का दोनों का एक
আমাদের এবারে প্যাক হচ্ছে, লেগ পিস দেবে। হ্যাঁ, দু পিস লিট্টি আর হ্যাঁ
দু প্লেট বললে তো।
আমাদের প্যাক হচ্ছে এবারে। এইটা দাও, এইটা দাও, বড় দেখে দাও একটা। লেগ পিস আছে তো, এই তো একটা দিয়েছো, আর একটা বড় দেখে দিয়ে দাও।
একটা লেগ পিস দিয়েছি, একটা হ্যাঁ, একটা বড় পিস দিয়ে দিয়েছি।
ওটা দিও না, ওটা দিও না, এইটা দাও, এইটা, এইটা গ্রেভি দাও।
এখানে করতে হবে।
খেয়ে দেখি কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে আবার আসবো। ফার্স্ট টাইম। কতদিন হয়েছে খুলেছো?
কুড়ি দিন।
কুড়ি দিন, বেশি দিন হয়নি, তবেই খবর পাইনি এখন। চলো, হয়ে গেল আমাদের লিট্টি প্যাক। এবারে বাড়িতে গিয়ে রিভিউ দেওয়া হবে। তো খুব সুন্দর আজকে একটা জিনিস নিয়ে এসেছি কিনে, নতুন ফার্স্ট টাইম ট্রাই করবো এটা। আর এটা রানীগঞ্জে ফার্স্ট টাইম চালু হয়েছে, জাস্ট কুড়ি দিন মাত্র হয়েছে, তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
সব খোঁজ খবর নিয়ে এসছো নাকি কবে চালু হয়েছে?
জিজ্ঞেস করলাম, ভিডিও করেছি, তো খুলেই দেখাই জাস্ট। এখানে আছে স্যালাড, খুব সুন্দর, দেখলে একদম জিভে জল চলে আসবে আমার। মোনা খবরটা দিয়েছে, তো আমি সেই জন্য।
এবং এটা আমি কলকাতায় একটা ভিডিওতে দেখেছিলাম, কলকাতার।
এটা হলো চিকেন লিট্টি। এগুলো তো বিহার, ঝাড়খণ্ড, ধানবাদ এইসব জায়গায় পাওয়া যায়, কিন্তু আমাদের রানীগঞ্জে আমি ফার্স্ট টাইম দেখলাম যে রাজবাড়ি শিয়ারসোলে এটা পাওয়া যাচ্ছে, তো আমি নিয়ে এলাম। কিন্তু দামটা অনেকটাই বেশি, এটাকে বলবো না আমি রিজনেবল, এবার খেয়ে বলবো আমি রিজনেবল কি না। এই দুই পিস লিট্টি আর এইরকম দু পিস চিকেন দেখে নাও, মনে হয় না আমার যে খুব একটা মানে ঠকা হয়েছে, সেটা আমি বলতে পারবো না।
কত প্রাইস সেটা বলো, পার প্লেট
একশো চল্লিশ, মানে এই যে হলো দুশো আশি টাকার খাবার।
খানা।
তখনই এই পয়সাটা মানে মূল্যটা ঠিকঠাক ধার্য হবে যখন এটা টেস্টটা ভালো হবে, তাই না রে?
হুম,
তখন হবে। তো এই দেখো চিকেন লিট্টি, দিই সবাইকে, সবাই খেয়ে বলুক। দু প্লেট এনেছিলাম, তিন প্লেট আনতে গেলে তো অনেক টাকা হয়ে যাচ্ছে, আমি ওই জন্য আনি নাই। আর লেগ পিসও দিয়েছে, এই দেখো,
পার প্লেটে একটা করে লেগ পিস দিয়েছে মোট কথা।
মানে দু পিস চিকেন থাকছে আর দুটো লিট্টি থাকছে, একশো চল্লিশ টাকা। আর যদি এক পিস চিকেন, এই দেখ, এই দেখ লেগ পিসটা দেখো, আর যদি এক, এই যে এই যেরকম নিলে পরে এটা সত্তর টাকা। আর একটা প্লেট লাগবে, মোনা একটা প্লেট নিয়ে আয় যা, মোনা নিয়ে আয়, মনু ক্যামেরা করে দিচ্ছে।
চিকেনের ভালোই সাইজ আছে বলো,
সাইজ ভালো। এবারে টেস্টটা করে আমি তোমাদের বলতে পারবো, রিভিউ দেবো, অনেস্ট রিভিউ, যে এটা খেতে কেমন, তাহলেই পয়সাটা আর কি, যে দামটা অবশ্যই।
খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো।
লেগ পিসের সাইজটা দেখো দারুণ, তাই না?
দেখাই দাঁড়ো। হুম,
তো এটাই হলো রাতের ডিনার আমাদের। দু প্লেটে নিয়েছি, শেয়ারেবল।
এটা হলো আমাদের রাতের ডিনার, চিকেন লিট্টি। পুরো ভিডিওটা দেখো, দারুণ লাগবে ভিডিওটা। অসাধারণ একটা রেসিপি, অসাধারণ একটা খাবার। ভেতরে কিন্তু একদম পুরো ছাতু ভরা। একটুখানি খেয়ে আমি রিভিউটা দিয়ে নিই, তারপরে ভিডিওটা এন্ড করবো। জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, এত নরম, এর ভেতরে পর্যন্ত পুরো একদম মানে গ্রেভিটা পুরো ঢুকেছে। চিকেনটা ট্রাই করি, কোনো কথা হবে না, দারুণ। যারা রানীগঞ্জে থাকো প্লিজ একবার ট্রাই করো। সিয়ারসোল রাজবাড়ি মোড়ে একদম দেখতে চিকেন চিকেন লিট্টি লেখা আছে, প্লিজ একবার ট্রাই করো।
এটা খাবি না।
দেখো দারুণ, হুম, অসাধারণ।